আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি, যে বাইকটা আপনারা সচরাচর দেখে থাকেন কিংবা এ পর্যন্ত যারা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটি করা। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আসি এটা হলো 80cc bike. আর এই বাইকটি কিভাবে আমরা মডিফাই করলাম এবং মডিফাই শেষে বাইকের লুকটা কেমন আসলো, ওভারঅল ডিটেলটা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। আর শুরু করার আগে অবশ্যই আমাদের বাইক পার্লারে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আর আরেকটি বিষয়, যারা আমাদের কাছে বাইক কুরিয়ারে পাঠিয়ে দিতে চান, bike parlour বগুড়া লিখে ডিসক্রিপশনে থাকা কিংবা স্ক্রিনে থাকা যেই নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে আমাদের কাছে পৌঁছায় যাবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা দেখেন walton 80cc bike. তো এই বাইকটা আমরা মডিফাইয়ের কাজটা শুরু করছি। পুরো বাইকটা কিন্তু খুলে ফেলে দেওয়া হয়েছে। এখন পেছন সাইডটা কাটিং করতে হবে, কাটিং করে ব্যাক শেপের কাজগুলো করব। তো বাইকটা দেখেন মোটামুটি কি কন্ডিশনে আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখনও ইঞ্জিনের কাজগুলো কিন্তু করে দিতে হবে, কারণ ইঞ্জিনের মধ্যে টুকিটাকি একটু সমস্যা আছে যেগুলো সলভ করে দিতে হবে। আর এখানে দেখেন বাইকের আমরা পেছনের সাইডটা যেটা করছি, প্রথমে যে পেছনের ব্যাক শেপটা করছিলাম সেটা কিন্তু আমরা খুলে ফেলে দিতেছি, কারণ এই বাইকটা যে নিছেন ওনার একটু হাইটে একটু সমস্যা আছে, যার জন্য করে বাইকটা একদম ডাউন করে নিবে, যার জন্য পুরো চ্যাসিসটাই কিন্তু দেখেন কাটতে হচ্ছে এখানে আমাকে। আর এর চেয়ে বেশি যদি ডাউন করি তাহলে চাকার সাথে আর কি বডি মাঠঘাট টাটঘাট সব কিছু বেজে যাবে। তো আমরা এতটুকু একটা গ্যাপ রেখে, খুব স্বল্প একটা গ্যাপ রেখে আমরা এটা চ্যাসিসটা নতুন করে বানাচ্ছি, যার জন্য করে দেখেন পুরো চ্যাসিসটা কিন্তু এখানে আমাদেরকে কাটায় ফেলে দিতে হচ্ছে। আর ইঞ্জিনের কাজটা কিন্তু আমরা অলরেডি এখানে করে রেখে দিছি। বাইকের ইঞ্জিনের যে টুকিটাকি সমস্যা ছিল, প্লাস হলো রিং পিস্টনের সমস্যা ছিল, এগুলো কিন্তু সব কিছু সলভ করে রেখে দিছি। আর ওয়ারিংয়ের কাজগুলোও করে ফেলছি। এখানে দেখেন বাইকটা কিন্তু অনেক ডাউন করা আছে, অনেক অনেক বেশি ডাউন করা আছে, যেটা বাইকের অ্যাকচুয়াল লেভেল থাকে সে লেভেলটা থেকেও আমরা অনেক ডাউন করে দিছি, কারণ তার হাইটের প্রবলেমের জন্যেই এই কাজটা করা। আর তো এখানে বাইকের নিচে দেখেন টুল দিয়ে আছে, যার জন্য করে বাইকটা কিন্তু অনেক হাইটে বড় লাগতেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। তো ব্যাক শেপটা এটা করার পরে আমরা বাইকের অন্যান্য সাইডের কাজগুলো করে ফেলবো। ওই তো দেখেন আমরা ব্যাক শেপ করার পরে দেখেন এখন কিন্তু আপনারা বুঝতে পারতেছেন ভালোভাবে কতটা ডাউন করা হয়েছে বাইকটা। আর এখানে দেখেন সিটের প্লেটটাও করা হয়েছে, পেছনের মাডগার্ডটা ইনস্টল করা হয়েছে। এখন এই জিনিসগুলোকে কালারের কাজে আমরা চলে যাব। তো দেখেন আমরা সাইড কাভার থেকে শুরু করে সামনের মাডগার্ড টাগার্ড সব কিছু এখানে রেডি করে রাখছি, এগুলো এখন কালারের কাজ হবে।
আর এখানে দেখেন ব্যাটারি ট্যাটারি সব কিছু নতুন দিয়ে একদম ওয়ারিং কমপ্লিট করে রেখে দেওয়া আছে। এখন চ্যাসিসটাও কালার করা হবে। চ্যাসিস পুরাটা যেগুলো জায়গায় ওয়েল্ডিং করা আছে এগুলো পুটিং করে সুন্দর করে ফিনিশিং করে কালারের কাজ করতে হবে। তো দেখেন এখন ট্যাঙ্কিটা কিভাবে ফিনিশিং দেওয়া হয়। দেওয়ার পরে আপনারা একটুক্ষণের মধ্যে বাইকের ফাইনাল লুকটা দেখতে পারবেন। আর আমরা এই তো দেখেন কালার করে রাখা হয়েছে এখানে। তো এখন আপনারা আমরা যেই ভিডিওটা কাস্টমারকে দিই এটা দেখেন আপনারা প্রোডাক্টগুলো যেভাবে বুঝাই দিই।
এই যে ভাই আপনার গাড়ি দেখেন, ঠিক আছে, ফাইনালি হয়ে গেছে, এখন পাঠাই দিব কুরিয়ারে। হ্যাঁ, এই যে গাড়ির আউটলুকটা দেখেন, এই যে সামনে থেকে দেখেন, এই যে পিছন থেকে দেখেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনার প্রথমে আমি মেমোতে কি লিখছি সেটা দেখেন। হ্যাঁ, হেডলাইট একটা অ্যাভেঞ্জারের, এই যে হেডলাইট, ঠিক আছে। মিটার এক পিস, এই যে মিটার, ঠিক আছে। তারপর সিগন্যাল হলো 4 পিস, এই যে সিগন্যাল 4 পিস দেওয়া আছে সামনে পিছনে। হ্যাঁ, তারপর হ্যান্ডেল, এই যে হ্যান্ডেল। তারপর আছে আপনার হলো ব্যাক মাঠগার্ড, পিছনের, এই পিছনের ব্যাক মাঠগার্ড। হ্যাঁ, তারপর হলো ব্যাক শেপ, এই যে এটাকে বলা হলো ব্যাক শেপ, ঠিক আছে, এটাকে বলা হলো ব্যাক শেপ, ঠিক আছে। তারপর আছে হলো আপনার সিট, ব্যাক শেপ। তারপর আপনার হলো সিট, এই যে সিটটা দেখেন, সিট কমপ্লিট ডাউন হবে, ডাউন করে করে দেওয়া আছে। সামনের দিকে অনেক ডাউন, পেছন দিকে একটু হাই আছে। হ্যাঁ, তারপর হলো সামনের পেছনের টায়ার রিকন্ডিশন, এই যে রিকন্ডিশন টায়ার, এই যে সামনের, এই যে পেছনের, ঠিক আছে। তারপর হলো আপনার ফুল বাইক কালার, এই যে ফুল বাইক কালার করা আছে, ওকে, ফুল বাইক কালার করা আছে। তারপর হলো আপনার আছে হচ্ছে আপনার হলো ব্যাক হুক, এই যে ব্যাক রাখার জন্য, এই যে ব্যাক রাখার জন্য হুক, ঠিক আছে। তারপর আছে আপনার হচ্ছে কমপ্লিট গ্রিপ, এই যে কমপ্লিট গ্রিপ। হ্যাঁ, তারপরে সাইড কাভার, এই যে সাইড কাভার, ব্যাটারি নিউ, নতুন ব্যাটারি ঢোকানো আছে, ইঞ্জিন রিস্টোর করা আছে। আর ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, শোনেন, দেখেন, ব্যাস ইঞ্জিন স্টার্ট ধরে গেল, দেখেন এই যে ইঞ্জিনের সাউন্ড দেখেন, একবারে অফ করে রাখলে সাউন্ডই খুঁজে পাবেন না ইঞ্জিনের। এই যে দেখেন হেডলাইটটা জ্বালায় দেখে দাও, এই যে হেডলাইট জ্বালায় দেখে দিলাম। এইটা হলো সিগন্যাল, হ্যাঁ, এই যে মিটার, সবকটা জ্বালায় দেখাই দিলাম। পিছনের ব্যাকলাইট দেখেন, এই যে ব্যাকলাইট, ঠিক আছে। পিছনের সিগন্যাল দেখেন, পিছনের সিগন্যাল সব জ্বালায় দেখে দিলাম। আর সেলফটা আরেকবার আবারও দিয়ে দেখা দিচ্ছি, দেখেন হালকা খালি টাচ করবেন তাহলে হবে। এই যে, এই যে, ঠিক আছে। এই যে ট্রায়াল দাও, ট্রায়াল দাও, ট্রায়াল দিয়ে দাও। মানে একবার ট্রায়াল দিয়ে দেখা দিচ্ছি, দিয়ে আপনার কুরিয়ারে বুকিং দিয়ে দিব। এই দেখেন, এটা হাঁটু ভাঁজ করে রাখা লাগতেছে, ঠিক আছে। এই যে দেখছেন, হাঁটু একদম ভাঁজ করে রাখা লাগতেছে, আমাদের জন্য হাঁটু ভাঁজ করে রাখা লাগবে।
তো বন্ধুরা, এখন আমরা বাইকটা কুরিয়ারে বুকিং দিতে যাব। তো আপনারা দেখতেই পারলেন কিভাবে আমরা কাস্টমারকে প্রোডাক্টগুলো বিলের সাথে একদম মিলাই দিই এবং বাইকটা স্টার্ট করে চালায় সব কিছু করে দেখাই দিই। কারণ এরপরে আমাদের আর কিছু করার থাকে না, কারণ আমরা সব কিছু বুঝাই দিলাম। এখন যে নিবে, যার কাছে বাইক যাবে, সে যেভাবে চালাবে, যেভাবে মেনটেন করবে, যেহেতু রিকন্ডিশন বাইক, এগুলো অনেক আগের বাইক, তো যদি মেনটেনটা ঠিকভাবে করে আর ঠিকভাবে যদি চালাইতে পারে তাহলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। আর যদি এই দুটা কাজের মধ্যে না পারে তাইলে দেখা যাবে তাকে নানান রকম প্রবলেমে পড়তে হবে। আর দেখেন বাইকের লুকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর অনেক ডাউন কিন্তু দেখেন। এই তো বাইকটা ডেলিভারির জন্য চলে গেল।
এই ভাই জননী কুরিয়ারে আসছি, ঠিক আছে।
আমরা আছি এখন জননী কুরিয়ারে।
আর এই তো আপনার বাইক, দেখেন কোনো স্ক্র্যাচ ছাড়া একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যেরকম দেখাইছিলাম ঠিক সেই রকমই। হ্যাঁ, এই দেখেন কোনো স্পট নাই, মিটার টিটার সব ঠিকঠাক আছে। হ্যাঁ, সব ঠিকঠাক আছে, চাপ সুইচ সব ঠিকঠাক আছে। এই যে ওকে, কোনো স্পট নাই। এই যে দেখেন, এখন এই পর্যন্ত আমাদের দায়িত্ব ছিল দেওয়া, ঠিক আছে? চালা দেখাই দিছি, সব কিছু আমরা করে দিছি, আমাদের দায়িত্ব শেষ। এখন বাদ বাকি ওপর আল্লাহ তাআলার হাতের আর কুরিয়ারের হাতে, ঠিক আছে? কুরিয়ারে যাইতে কোনো সমস্যা হলে এটার দায়ভার আমাদের না। ওকে, ধন্যবাদ। আর এই যে চাবি বাইকের, আর এর মধ্যে বাইকের পেপারস আছে। এই যে বাইকের পেপারস, এর মধ্যে বাইকের পেপারস আছে সব। ওকে, এই তো। আর এটাতে লুকিং গ্লাস আছে।
দেখেন একবার ঠিক আছে নাকি।
তো এতক্ষণ আপনারা ভিডিও ডিটেলটা দেখতে পারলেন। আর এই টাইপের ডিজাইনে যদি আপনারা বাইক মডিফাই করতে চান তাহলে আপনাদের প্রায় খরচ পড়তে পারে 25 থেকে 28 এরকম একটা 20, মানে 20 থেকে 30-এর মাঝামাঝি থাকবে। এটা ডিপেন্ড করবে বাইকের কন্ডিশনের উপরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনো সাবস্ক্রাইব করেনি। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সামনে আরো নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।